চিল্লা, আরো চিল্লা, আরো আরো আরো। কি হয়েছে? কি কি? ও ও
হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা। তো এখানে আমি সকাল সকাল স্নান ধান করে নিয়েছি। তো স্নান করে এখানে আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কারণ কি আজকে হচ্ছে আমার ভ্যাকসিন আছে, মানে আজকে হচ্ছে আমার থার্ড ডোজ। তো ওর জন্য আমি রেডি হয়ে নিয়েছি সকাল সকাল, যেহেতু মানে 9:30 থেকে 10টার মধ্যে যেতে হয় হসপিটালে। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি। তো একটু খিদেও পেয়েছে, আর যেহেতু ভ্যাকসিন মানে খালি পেটে দেয় না, তো এখানে আমি একটু ছাতু গুলিয়ে খেয়ে নিচ্ছি। আর তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করি, I hope তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টে তো আমি এই ড্রেসটা পরেছি, তারপর আমার মনে পড়লো যেহেতু হাতে দু হাতে ভ্যাকসিনটা দেয়, তো ওটা একটু টাইট টাইট ছিল দেখে মানে ওটা আমি খুলতে পারবো না আর, তো এর জন্য আবার ড্রেসটা চেঞ্জ করে আমি একটা টপ পরে নিয়েছি। তো এবার বেরিয়ে পড়েছি আমি আর রাহুল। তো প্রচণ্ড রোদ ছিল, দেখতে পাচ্ছ আমরা দুজনে কি বলতে বলতে যাচ্ছি ভগবানই জানে। চারিদিকটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমার এত ভালো লাগে যে চারিদিকটা শুধু পুরো সবুজে সবুজ, আর প্রচণ্ড রোদ। সেদিনকার প্রচুর গরম পড়েছিল, আর এখন বুঝতেই পারছো ওয়েদারটা প্রচুর গরমই যাচ্ছে। তো এবার আমরা পারুলিয়ায় চলে এসেছি। তো এবার আমরা দুজন মিলে একটু আখের রস খেয়ে নেব, তারপর চলে এসেছি আমি বাড়িতে।
চিল্লা, আরো চিল্লা, আরো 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 জোরে।
আর এই যে আমাকে দেখে ডোলো দেখতে পাচ্ছ কেমন করছে আমার কাছে আসার জন্য, বাট ও তো বাধা ছিল।
কাম্মাবি না। কি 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 হয়েছে? কি কি? ও ও তোমারও তো আজকে ভ্যাকসিন আছে। বলো কি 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 কি? আদর খায়, আদর আদর খায়, ডলুয়া বাচ্চা আদর খায়, আদর। পাটা কেমন করে? কত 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 ডলু বাচ্চা, ডলু বাচ্চা মিয়াও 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 মিয়াও।
মানে আদর খাওয়ার ও হচ্ছে মাস্টার, মানে আদর টাদর খেয়েছি। এবার রাহুল যেহেতু এসে মা ওকে একটু ফল টল কেটে দিয়েছে। আর ডোলো কারো খাবার দেখলে ওকেও খেতে হবে, জানি না কেন ওর এটা ম্যান্ডেটারি, মানে তুমি যা খাবে, জল খেলেও ওকেও সেটা দিতে হবে। তো রাহুল তো নিজে কিছুই খাচ্ছে না, সব ওকেও দিয়ে দিচ্ছে।
মা কি ঘামছি কেন আমি এত আজকে?
আর আমি এখানে মাকে বলছি যে আমার প্রচুর আজকে ঘাম হচ্ছে, কেন জানি না, আমার স্ট্রোক হবে হয়তো, এইসবই বলছিলাম আমি আর মা।
পুরো ঘেমে একসা হয়েছি। আমাদের বাগদিটা কি করে বসে আছে, কেউ নাই গো, কেউ নাই, আমি নিই নাই গো।
সবই দিয়ে দিল, তুমি খাও।
ভালো জিনিস কেন খাবি?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার ভিডিও করা হচ্ছে।
ফল খাওয়ারও পোকা, বাট আগে সব কিছুই ফল খেত, বাট এখনও তালের শ্বাস খেলে মানে সেকেন্ডের মাথায় ও তালের শ্বাস শেষ।
চুপ বসো, বসতে হয়। কেন খাবে নি?
এত ভালোবাসে ও তালের শ্বাস খেতে। আগে আম খেত, লিচু খেত, বাট এখন ওগুলো অত একটা খায় না, বাট তালের শ্বাসটা খুব ভালো খায় ও।
সেটা কি আম দিয়েছো? সুখ দিল না গো।
যাই হোক, ওর ফল টল খাওয়া হয়ে গেছে, আর বাবাও চলে এসেছে। তো সবাই মিলে আমরা খেয়ে দিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি। এই যে, আর প্রচুর হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আমি আর রাহুল গেছি এক গাড়িতে, আর বাবা আর মাও গেছে আরেক গাড়িতে। তো এই যে যাচ্ছি আমরা, তো আমরা যাচ্ছি পূর্বস্থলীতে। বললামই আজকে আমাদের ভ্যাকসিন আছে, আমারও ভ্যাকসিন আছে, প্লাস আমার বাবার মায়ের হচ্ছে আজকে লাস্ট ভ্যাকসিন। আজকে ডোলোরও ভ্যাকসিন আছে, মানে আজকে আমাদের চারজনের একসাথেই ভ্যাকসিন। তো যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ আমরা সামনে আছি আর বাবা আর মা পেছনে আসছে। আর এত রোদ ছিল, তো আমরা যেহেতু পলাশফুলি দিয়ে এসেছি, তো এখানে হচ্ছে ট্রেনের জন্য লাইন পড়েছিল, বাট অনেকক্ষণ এখানে আমাদের ওয়েট করতে হয়েছে। আর পূর্বস্থলীর একটা খারাপ ব্যাপার হচ্ছে, ট্রেন আসার মনে হয় 10-15 মিনিট আগের থেকেই গেটটাকে দিয়ে রাখবে, জানি না কেন এটা এরা করে। আর এখানে দেখতে পাচ্ছ এই জেঠিমাটা মানে মাটির কিছু একটা বানাচ্ছিল, তো ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো দেখে আমি একটু ক্যাপচার করে নিয়েছি।
তোমার মুখটা ভালো না, তোমার মুখটাই বেঁকা পাড়া।
বেকাপাড়া।
আর এই একজন ছোট লোক।
ये দাঁড়াও গিয়া।
মাই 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 মাই।
হ্যাঁ, এটা সরকারি না।
ফাইনালি আমরা হসপিটালে চলে এসেছি। সেদিনকার ছিল ভোটের রেজাল্ট, তো মানে বলতে গেলে মানে হসপিটালটা ফাঁকাই ছিল, বাট আমাদের যেখানে এমার্জেন্সি ওখানটায় সেদিনকার একটু ভিড় ছিল, অনেকের একসাথে আমরা ভ্যাকসিন হয়েছে। তো এখানে একটু 5 মিনিটের মতন বসেছিলাম, মানে বেশিক্ষণ বসতে হয়নি। এখানে আমি একটু ভিডিও শেয়ার করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছি এক এক করে সবাইকে দিচ্ছে। আর এবার ফাইনালি আমার বাবার টার্ন এসছে, বাবাকেও দিচ্ছে, দেন মা নিয়েছে, দেন আমি নিয়েছি। আর ডোলোর হচ্ছে সন্ধ্যাবেলা ভ্যাকসিন দিচ্ছে। যাই হোক, ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। এত গরম ছিল কি বলবো। যাই হোক, আজকে আমাদের দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে মটন কষা, আর ছিল আমের চাটনি, আর ছিল দই পাঁপড়। তো সব কিছু আমি নিজের হাতে রান্না করেছি আর খুবই টেস্টি হয়েছিল। বাট সবার সেদিনকে অনেকেরই সেদিনকার নেমন্তন্ন ছিল, বাট সেটা তো আমি আর ভিডিও করিনি, আমি একটুখানি ভিডিও মানে তুলেছিলাম, তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এরপর খাওয়া দাওয়া করে এবার একটু রেস্ট নিয়ে নিয়েছি, মানে এত গরম পড়েছিল, তার মধ্যে দুপুরবেলা এত কিছু হেভি লাঞ্চ করেছি, তো একটু রেস্ট না নিলে তো হবে না। তো এই যে এবার আমি আর মনা এখানে আমরা দুজনে মিলে শুয়েছি।
কি?
Market to buy a pet pig. Home again, home again, জিকিটি জক।
আরো বলো।
আর কি? May I apple and vanity? I think I dum dum on a nice boy like me. But it is toy that Sunday in now and two so along and the captain had hard done the also as quick action তারপর কি? What's got pan, what got one, one penny, two penny, what got one, no what I even what I give it to was that one penny, two penny, what got one. তারপর কি? I took care of to the to my baby lollipop to the big and the episode. I saw sure put in my mouth and finish pop pop. তারপর কি?
বলো তুমি।
Tom Tom the pie pie soy soy pig and Abian and Pisudet and Thomas Big and Tom on guy down the seas. Yang yang go abe Anna birthday.
Come again.
Come again. Anna birthday. It is Johnny.
Little sugar.
It is Johnny. On to pay. Yang yang go abe. কাকা চলে এসছে।
কাকা চলে এসছে।
ওর ছড়া টড়া সব বলা কমপ্লিট। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope ভালো লেগেছে। ভালো লাগলে do like, share and subscribe. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.